আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়টা বলবো, দুই হাজার চব্বিশে যে আন্দোলনটা হলো, সেই আন্দোলনে অনেক সম্প্রদায়ের লোক ছিল, অনেক কওমির লোক ছিল এবং চাকরিজীবী ছিল, রিক্সাওয়ালা ছিল, ঠেলা গাড়িওয়ালারা ছিল, ফেরিওয়ালারা ছিল এবং এদেরকে আনা হয়েছে বিভিন্ন জায়গা থেকে ম্যাটিকুলাস ডিজাইনে। যেমন আপনাদের একটা নতুন তথ্য দিই, যে হাসিনা রোহিঙ্গাদেরকে এই দেশে আশ্রয় দিছে, সেই রোহিঙ্গারা তো এ দেশের নাগরিক নয়, তারপরেও এই রোহিঙ্গারাও চট্টগ্রামের বিভিন্ন এলাকায়, ঢাকার বিভিন্ন এলাকায় এরা কিন্তু আসছে, আন্দোলন করেছে। সুধী দর্শক, এরা এমনভাবে ঢুকে গেছিল যেটা কল্পনা করা যায় না। এখন হয়তো সব কিছু ঠান্ডা, এখন তাদের পরিবেশ পরিস্থিতি মানে ভালো। এখন আমার একটা প্রশ্ন, সবাই আন্দোলন করেছে, তাহলে কতিপয় গুটি কয়েক ছাত্ররা কেন এটা লাগাম টেনে ধরল? আমরা দেখেছি উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থান, ছিয়ানব্বই, দুই হাজার ছয় এদের শাসন দেখেছি, এরা দেশের জন্য কি করেছে সেটাও দেখেছি। সুধী দর্শক, এই উনসত্তর, নব্বই, ছিয়ানব্বই, দুই হাজার ছয়ের যে ছাত্ররা ছিল তারা অতটা ক্ষমতালোভী ছিল না। তারা তাদের লিডারদেরকে, মুরব্বী লোকজনকে অনেক সম্মান করত। কিন্তু এখনকার যে জেনজিরা হয়েছে তাদের আচার ব্যবহার, কথাবার্তা সম্পূর্ণ উল্টাপাল্টা। আমার মনে হয় আর এই বাংলাদেশে শান্তি আসবে না। এই বাংলাদেশে কেউ প্রধানমন্ত্রী হয়েও হাল ধরতে পারবেন না, কিছু করতে পারবে না। কারণ বর্তমান জেএনজিদের ভিতরে একটা গোষ্ঠী এত উগ্র হয়ে গেছে যেটা কল্পনা করতে পারবেন না। কারণ এদের দ্বারা কোনোভাবে ভালো কোনো কাজ সম্ভব নয়।
আমাদের দেশের নারীরা আন্দোলনের যুক্ত হয়েছিল দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের, সেই নারীদের বিভিন্নভাবে তারা হেনস্থা করেছে। এমনি তারা অনেক আমল করে ফেলাইছে, তারপরে এখন নিত্য নতুন অনেক ইস্যু তৈরি তারা করে দিচ্ছে। শুধু দর্শক, আমি যে কথাটা বলবো, সেই নারী, যে নারীরা রাজপথে আসছে, যে নারীরা গান গাইছে, যে নারীরা ফুটপাতে নাটক করেছে, যে নারীরা আন্দোলনের জন্য তাদেরকে উৎসাহ দিছে, সেই নারীদের উচ্ছেদ করার জন্য এই বর্তমান এনসিপির কিছু নেতা উঠে পড়ে লাগিছে। তারপরে এই এনসিপির কর্মীরা বিভিন্ন নামে, কোথাও তৌহিদি জনতা দেয় নাম, কোথাও অন্য কিছু নাম দেয়। এই দেশটা গত দশ এগারো মাসে ধ্বংস করে দিছে, যেটা আমরা কল্পনা করতে পারি না যে আমাদেরই সহযোগীরা কেউ কেউ চরমভাবে উত্তেজিত। এখন তো কোনো কিছুই নেই, এখন উত্তেজিত হয় কোথায়? এই যে ধরো মারো খাও, কাটো ধরো মারো খাও, এইটা। কারণ এই মানুষগুলো অধিকাংশ অশিক্ষিত, তাদেরকে আপনি যা বোঝাবেন তারা তাই বুঝবে। বিনোদন জগৎটা চোখের সামনে ধ্বংস হয়ে গেল, কিন্তু এইটা নিয়ে সরকার কোনো উচ্চবাচ্য করছে না। শুধু দর্শক, এত কিছু দেখার পরে আমাদের কিছু সংখ্যক জুলাই কন্যা আছে, তারা অনেক বিপদের ভিতরে আছে। এই জন্য বিপদ বলছি, এই ইসলামিক মৌলবাদীরা আস্তে আস্তে নারী নেতৃত্বকে হালা হারাম করে দিচ্ছে। তারা মহিলাদের কাছ থেকে অনেক সম্মান পেয়ে সেই মহিলাদের পর্যন্ত তারা বেয়াদবি করছে এবং সচরাচর বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি, মব টপ এগুলো করে বেড়ায় এই সমন্বয়করা। এই দেশের অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে, সেখানে তারা যায়, যায় ঘুরে ফিরে অন্য সংগঠন পাঠায় চাঁদাবাজি করার জন্য। অত্যাধুনিক একটা পদ্ধতি অবলম্বন করে। সুধী দর্শক, আমাদের দেশে বিভিন্ন দপ্তরে মানে বিভিন্ন আমাদের দেশে বিভিন্ন দপ্তরে এই জঙ্গিদের অত্যাচারের কাহিনীগুলো লিপিবদ্ধ আছে। শুনতে কষ্ট লাগে, শুনতে খারাপ লাগে, তারপরেও বলছি, এক একটা ডিসির কাছ থেকে পনেরো থেকে বিশ কোটি টাকা হাতায় নিছে। বিভিন্ন মন্ত্রণালয়ে এরা বদলি করেছে, অনেকের কাছ থেকে টাকা খাইছে। আওয়ামী লীগের অনেকে এখনও দেশের বাইরে যায়নি, ওই দেশে বসে পড়ে কিছু লেখালেখি করে, ফেসবুকে লেখে, ইউটিউবে লেখে। সেই আওয়ামী লীগের যাদের গায়ে কোনো কালিমালিপ্ত দাগ নাই, তাদেরও বদনাম হয়েছে। সুধী দর্শক, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন।